আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে ওয়াশরুম, মাস্টার বেডের ওয়াশরুম। তো এটা হচ্ছে এপ্রিলকে গোসল করানোর পরে এপ্রিলের পাপা হচ্ছে সেটা পরিষ্কার করছে, যে হচ্ছে লোম টোম থাকে, তারপরে কত ইয়ে থাকে। তো এখানে দেখেন আমার কিছু জিনিস আছে, মানে আমার face wash, body wash, shampoo. আর আমি ম্যাট্রিক্সের জিনিসটা পছন্দ করি বলে আমি শ্যাম্পুটা ইউজ করি। এখানে আমার সব মানে সবসময় ব্যবহার করার যে জিনিসগুলো সেগুলাই আছে। তো দেখেন বাথরুমটা কীভাবে পরিষ্কার করছে। আসলে বাথরুম পরিষ্কার না থাকলে কখনোই ভালো লাগে। তো এই যে বাথরুমটা খুব ভালো করে পরিষ্কার করছে ভিক্সল দিয়ে। তো ভিক্সলের গন্ধটা যাতে নাকে না আসে এই জন্য হচ্ছে মাস্ক পরে নিয়েছে। তো এখানে হচ্ছে শীতের লোশন থেকে শুরু করে এভরিথিং। আর এখানে আমি একটা টিস্যু বক্স রাখছি, সবসময় টিস্যু বক্সটা আমার লাগে। আর টিস্যু দিয়ে মুখটা মুছলে মুখটা অনেক বেশি সফট থাকে। গামছা বা তোয়ালে দিয়ে মুছলে আপনার মুখটা কিন্তু সফট থাকবে না। তাই সবসময় টিস্যু দিয়ে মুখটা ধোয়ার পরে টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করে নেবেন আর কি। তো আমি এগুলাই আর কি আপনাদেরকে দেখাচ্ছি যে বাথরুমটা আসলে সবসময় পরিষ্কার করবেন, পরিচ্ছন্ন রাখবেন। বাথরুম এমন একটা জায়গা যে পরিষ্কার না রাখলে একদমই ভালো লাগে না। আর ভিক্সল দিয়ে পরিষ্কার করলে তো বাথরুম অনেক বেশি ছকছক করে। আর বাথরুমে একটা অডোনিল না থাকলেও কিন্তু ভালো লাগে না, মানে বাথরুমের স্মেলটা তাহলে ঠিক থাকে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।